সেপ্টেম্বর শিক্ষক দিবস, আমরা এখানে সমবেত হয়েছি। আমার স্নেহের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীবৃন্দ, মঞ্চে উপস্থিত অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ, সবাইকে যথাযোগ্য সম্মান জানাই। আজকের 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি শিক্ষক দিবস হিসাবে প্রতি বছর পালিত হয়ে আসছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন উনি জীবনে বিভিন্ন বিষয়ে শিক্ষালাভ করে মূলত ফিলোজফির উপরে উনি ওনার পাণ্ডিত্য ভারতবর্ষ তথা সারা পৃথিবীময় তার পাণ্ডিত্য ছড়িয়ে দিয়েছিলেন। তার এই অগাধ পাণ্ডিত্যের জন্য সরকার ওনাকে শিক্ষক হিসেবে সম্মানিত করেছেন এবং সেটি আজও পর্যন্ত শিক্ষক দিবস হিসেবে প্রতিষ্ঠান এবং ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা বৃন্দ পালন করে আমরা আসছি। আমরা তাকে সশ্রদ্ধ শ্রদ্ধা জানাই। এই বলে আমি আমার বক্তব্য রাখছি। নমস্কার।